নিঝুম দ্বীপ হচ্ছে বাংলাদেশের সৌন্দর্য দ্বীপগুলোর মধ্যে একটি, যেখানে পাওয়া যায় সুন্দরবনের ফিল, বন্য হরিণ, সমুদ্র সীমানায় ক্যান্টিন করার সুযোগ। কীভাবে ঘুরবেন সকল ইনফরমেশন থাকছে আজকের এই ভিডিওতে। ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আমাদের নিঝুম দ্বীপ যাওয়ার যাত্রা শুরু হয়েছিল হাতিয়া জাহাজমারা থেকে। আমরা এখন এই ট্রলারের মাধ্যমে নিঝুম দ্বীপ ঘাটে যাব। আপনারা যারা ঢাকা থেকে আসতে চান তারা সদরঘাট এসে লঞ্চে করে হাতিয়া আসতে হবে। হাতিয়া থেকে তারপর নিঝুম দ্বীপে যেতে পারবেন। এই ট্রলারের জনপ্রতি ভাড়া নেওয়া হয় 30 টাকা করে। আর আপনারা যারা স্প্রিং বোর্ডে যেতে চান তাদের থেকে ভাড়া নেওয়া হবে 100 টাকা করে। ফাইনালি আমরা নিঝুম দ্বীপ ঘাটে এসে নেমে গেলাম। এখানে আর দেরি না করে সামনের পথগুলো অতিক্রম করতে হবে, কারণ আমাদের এখনও ঘোরার জায়গাগুলি সবই রয়ে গেছে। তো সব কিছু আপনাদেরকে।